কক্সবাজারের চকরিয়া উপজেলা চিরিঙ্গা ইউনিয়নের উত্তর বুড়িপুকুর এলাকায় জমি দখলে বাধা দেওয়ায় নুরুল কবির নামের এক ব্যবসায়ীকে হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। গত 4 মে রাত 7টা 45 মিনিটের দিকে এই ঘটনা ঘটে। স্থানীয় লোকজন জানান, চকরিয়া উপজেলা চিরিঙ্গা ইউনিয়নের মৃত মৌলভী নুরুল হুদার নামেও প্রায় 43.5 কড়া জমি রয়েছে। নুরুল হুদা মারা যাওয়ার পর তার মেয়ে তাবাসসুম জান্নাতকে অন্যান্য ওয়ারিশগণ বিক্রি করে দেন। সেই হিসেবে নুরুল হুদার ওয়ারিশগণ নিঃস্বত্ববান হয়ে যায়। বর্তমানে ওই জায়গার মালিক তার মেয়ে তাবাসসুম জান্নাত। ইতোমধ্যে জায়গাতে ঘেরা বেড়া দিয়ে বিভিন্ন গাছ রোপণ করে ভোগ দখলে রয়েছেন তিনি। গত 15 বছর ধরে তাবাসসুম জান্নাতের কাছ থেকে ভাড়া নিয়ে মুরগির খামার করে আসছিলেন ওই এলাকার ব্যবসায়ী নুরুল কবির। তার মুরগির খামার ও ব্যবসার কাজ বৃদ্ধি পাওয়ায় জমির মালিকের কাছ থেকে 4 বছর পূর্বে 43 কড়া জমি রেজিস্ট্রি মূল্যে কিনে নেন। বর্তমানে বালি ভরাট করে মুরগির খামার ও বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করে ভোগ দখলে রয়েছেন তিনি। সম্প্রতি তার জমি দখল নিতে নানাভাবে পায়তারা করছেন স্থানীয় ভূমিদস্যু শাহিদুল ইসলাম খোকনের নেতৃত্বে 8 থেকে 9 জন সন্ত্রাসী। তারা বেশ কয়েকবার জায়গা দখলের চেষ্টা করেছেন, এমনকি সেখানে মসজিদের জমি দাবি করে সাইনবোর্ড দিয়েছেন সন্ত্রাসীরা। গত 4 মে শাহিদুল ইসলাম খোকনের নেতৃত্বে দেশীয় অস্ত্র নিয়ে দখলের চেষ্টা করে। ওই সময় বাধা দেওয়ার চেষ্টা করলে দা, কিরিচ ও লোহার রড নিয়ে নুরুল কবিরকে আঘাত করে। আহত নুরুল কবির বলেন, তার জায়গাতে কক্সবাজার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করার পর চূড়ান্তভাবে রায় দিয়েছে। চকরিয়া থানা পুলিশ উক্ত আদেশের নোটিশ জারি করায় ক্ষিপ্ত হয়ে তার উপর এই হামলা করে স্থানীয় সন্ত্রাসীরা। এই ঘটনায় চকরিয়া থানায় একটি এজাহার দায়ের করা হয়েছে বলে জানান ভুক্তভোগী নুরুল কবির। ফাহমিদা খানম, মাতামুহুরী নিউজ ডেস্ক।